এই জন্য মুয়াজ ইবনে জাবালকে এক নম্বর আল্লাহ নবী ডেকে বললেন, মুয়াজ ইবনে জাবাল, নিয়তকে এক নম্বর তুমি খাঁটি করে নাও। নিয়ত খালেস থাকলে তুমি অল্প আমলের মধ্য দিয়ে আমার আল্লাহর তরফ থেকে তুমি সহজে নাজাত প্রাপ্ত হয়ে যাবে। দুই নম্বর নবীজি বললেন, আকিমিস সালাতা ফি ওয়াক্তিহা, যথা সময় তুমি নামাজ পড়তে হবে। নামাজ কখনো কাজা করা যাবে না, ফজর কাজা করা যাবে না, জোহর কখনো কাজা করা যাবে না, আসরও ছাড়া যাবে না, মাগরিবও কখনো নষ্ট করা যাবে না, এশার নামাজকে কখনো পর্যন্ত কাজা করা যাবে না। আল্লাহ নবী ডেকে ডেকে বললেন, মুআজ ইবনে জাবাল, আকিমিস সালাতা ফি ওয়াক্তিহা, যথা সময় নামাজগুলো তোমাকে কায়েম করতে হবে। পরিবার অধীনস্থ যারা আছে এদেরকেও নামাজ পড়ার ব্যাপারে তাকিদ তোমাকে দিতে হবে। তিন নম্বর আমার যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুআজ তাসাদ্দাক বিমালিকা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার মধ্যে তোমাকে খরচ করতে হবে। তোমার মাল যতটুকু পরিমাণ আছে, সাধ্য তোমার যতটুকু কুলায়, সে সাধ্য অনুযায়ী তোমাকে দান করতে হবে। তুমি তিন টাকার মালিক, তিন টাকে দান করে দাও, এটা ইসলাম কখনো সমর্থন করে না। কথা বলেন ঠিক কিনা? আপনি দশ লাখ টাকার মালিক, দশ লাখ টাকা দান করে দিন, এটা ইসলাম বলেন। ইসলাম বলে সম্পত্তির তিন ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে। এটা মসজিদে হতে পারে, মাদ্রাসায় হতে পারে, গোরস্থান হতে পারে, জনকল্যাণমূলক কোনো কাজও হতে পারে, মানুষের উপকার হয় এমন কাজও হতে পারে। এই সমস্ত কাজের মধ্যে তিন ভাগের এক ভাগ সম্পত্তি ব্যয় করার কথা আমার আল্লাহ পাক বলেছে। চার নম্বর আমার নবীজির ওয়াজ হচ্ছে, নসিহত হচ্ছে মুয়াজ ইবনে জাবাল, সেটা হলো সুম শাহর রমাদান ওয়া আকসির মিনান নওয়াফিল। নবীজির চার নম্বর নসিহত হচ্ছে রমজানের রোজা রাখবা, পাশাপাশি নফল রোজাগুলো রাখবা। শাওয়াল মাসের ছয়টা রোজা তুমি সম্ভব হইলে রাখবা। প্রত্যেক সপ্তাহের মধ্যে তুমি দুইটা রোজা রাখবা, সোমবার এবং বৃহস্পতিবার। জিলহজ মাসের প্রথম নয়টা রোজা তোমাকে রাখতে হবে যদি সম্ভব হয়। আমার আল্লাহ নবী ডেকে ডেকে বললেন, মুয়াজ ইবনে জাবাল, নফল রোজাগুলো রাখলে তোমার মধ্যে আস্তে আস্তে তোমার মধ্যে আমার আল্লাহর নৈকট্যশীলতা তোমার মধ্যে হাসিল হয়ে যাবে। পঞ্চম নম্বর ওসিয়ত হলো ও হজ্জাল বাইতাইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, তোমার আর্থিক সম্বল যদি তাকে হজ করার মতন হজ করতে হবে, তৌফিক আছে হজ করতে হবে। বয়স কি পরিমাণে এটা দেখার বিষয় না, আল্লাহ পাক আপনার উপর হজ ফরজ করেছেন, সুতরাং বয়স এটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে টাকা হওয়া, পয়সা হওয়া। যদি কোনো বিন্দি ব্যক্তি আর্থিক সক্ষমতা থাকে হয়ে বা খ্রিস্টান হয়ে মারা গেল কিনা এটা আমার দেখার বিষয় না।
হজের তৌফিক হয়েছে হজ করতে হবে। বয়স কত হয়েছে এটা দেখার কোনো বিষয়ই না। তিরিশ বছর বয়সে হজ ফরজ হয়ে গেলে হজ করতে হবে। আমাদের মধ্যে স্বভাব হলো মানুষেরা মনে করে বুড়া বয়সে হজ করতে যাবে। কথা বলেন না কেন? বুড়া বয়স, বুড়া একেবারে যে একেবারে সে অক্ষম হয়ে গেছে, ওই মুহূর্তে হুইল চেয়ারে তারা ঠেইলা ঠেইলা তাকে হজ করাতে হয়। এই সমস্ত আশা কখনো করা যাবে না। হজ যেই সময় ফরজ হয় ওই সময় আপনাকে হজ করতে হবে। ছয় নম্বর নবীজির ওসিয়ত হচ্ছে মুআজ ইবনে জাবাল, সেটা হচ্ছে ইজতানিবিল হালাল ওয়াল হারাম তাকুন আ'বাদান নাস। হে মুআজ ইবনে জাবাল, তুমি হালাল হারাম থেকে সব তুমি সবসময় বেঁচে থাকো। ইজতানিবিল হারাম, হারাম থেকে তুমি বেঁচে থাকো। তাকুন আ'বাদান নাস, তাহলে দুনিয়াতে সবচেয়ে বড় ইবাদতকারী হিসেবে আমার আল্লাহ তোমাকে গণনা করবেন। সাত নম্বর ওসিয়ত হলো ইত্তাবি'is সুন্নাহ তাকুম মিনাল মুমিনিন। হে আমার মুআজ ইবনে জাবাল, আমি নবীর সুন্নাতগুলোকে অনুসরণ করো, তাহলে খাঁটি মুমিন যে সমস্ত ব্যক্তিরা আছে তাদের দলে আমার আল্লাহ তোমার নামটাকে উঠাইয়া দিবে। সুন্নতের অনুসরণ আমাদের মধ্যে প্রত্যেক দিন কিভাবে করব, প্রত্যেক দিন বাড়ানোর ব্যাপারে ফিকির করা লাগবে এলাকার মুসলমানেরা। এক একটা সুন্নতকে যদি এক পাল্লা দেওয়া হয় আর আসমান জমিনকে যদি আরেক পাল্লা দেওয়া হয়, আমার নবীর সুন্নতের দাম আমার আল্লাহর কাছে বেশি। নবীজি শুধু ফজর নামাজে দুই রাকাত সুন্নতের ব্যাপারে বলেছেন যে দুই রাকাত সুন্নতকে যদি এক পাল্লাতে রাখা হয়, আসমান জমিন এবং তার মধ্যখানকে যদি আরেক পাল্লাতে রাখা হয়, তাহলে নবীজি বলছেন আসমান জমিনের মধ্যখান এই সব কিছু রাখার পরেও দুই রাকাত ফজরের আগের দুই রাকাত সুন্নতের দাম আমার আল্লাহ দরবারে বেশি। সুন্নতের এতটা গুরুত্বপূর্ণ, এতটা মূল্যায়ন সুন্নতের, যদিও এগুলোকে আমরা কোনো কাজেরই মনে করি না। অনেক সময় সুন্নতকে আমরা একেবারে অ্যাভয়েড করে চলি, পরিত্যাগ করে চলি, মনে করি এটা সুন্নত না করলে সমস্যাটা আমার কি। তো সাত নম্বর নবীজির উপদেশ হচ্ছে সুন্নতের অনুসরণ করার জন্য। আট নম্বর নবীজির উপদেশ হচ্ছে ও খালিকিন নাস বিখুলুকিন হাসান, সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এলাকার বাইরের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মই মুরব্বীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ছোট যে সমস্ত মানুষের আছে এদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। দূর আচার কখনো করা যাবে না, বদমেজাজি প্রকাশ করে কখনো কথা বলা যাবে না। নয় নম্বর আমার আল্লাহর নবী বলেন আকতির মিনাল ইস্তিগফার ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। নবীজি আবার নয় নম্বর ওসিয়তের মধ্যে বলেন, মুয়াজ ইবনে জাবাল বেশি করে ইস্তেগফার পড়ো, মুখের মধ্যে বেশি করে তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে নাও। বেশি করে ইস্তেগফার পড়লে আমার আল্লাহর দরবারে তোমার মূল্যায়ন বেড়ে যাবে, দাম বেড়ে যাবে। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের বর্ণনা হাদিসটুকু এসেছে চার হাজার দুইশত চুয়াল্লিশ নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা আখতা খাতিয়াতান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। তিনি নবীজি বললেন, একজন মানুষ যখন একটা গুনাহ করে তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, আরেকটা গুনাহ করলে আর একটা কালো দাগ পড়ে যায়, তিনটা গুনাহ করলে তিনটা কালো দাগ পড়বে, পাঁচটা গুনাহ করলে পাঁচটা কালো দাগ পড়বে। এভাবে যেই বান্দা হাজার হাজার গুনাহ যেই বান্দা করে ফেললো, তার কলবটার মধ্যে কালো দাগ দাগ কালো হয়ে গেছে। নবীজি বললেন, এই কালো কলবটার মধ্যে কোনোদিন আর ওয়াজ ভালো লাগবে না, মানবতার কাজ কোনোদিন ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না। এখন কোন সময় বান্দার এই কলবটা আবার পরিষ্কার হবে? আমার নবীজি বলছেন, ফাইদা হুয়া নাজাআ ওয়াস্তাগফারা ওয়া তাবা সুকিলা কলবুহু। নবীজি বললেন, যে বান্দা আবার গুনাহ থেকে যখন ফিরে আসবে, গুনাহ ছেড়ে দিয়েছে, ওয়াস্তাগফার এবং ইস্তেগফার পড়েছে, ওয়া তাবা আল্লাহর কাছে তওবা করেছে, এমন এক পর্যায়ে যখন বান্দা চলে যায়, সুকিলা কলবুহু, আমার আল্লাহ তাআলা ওই কলবটাকে আবার সুন্দর এবং পরিষ্কার করিয়া দে। তাহলে তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে কালো অন্তর সুন্দর হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন অন্তর আমার আল্লাহ পাক সুন্দর করে দেন একমাত্র তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে। এই জন্য তওবা এবং ইস্তেগফার বেশি পরিমাণ আমাদের করতে হবে, একবার দুইবার তিনবার নয়, আরও বেশি পরিমাণ করতে হবে। মুসলিম শরীফের মধ্যে বর্ণনা পাওয়া যায়, মুসলিম শরীফের দুই হাজার সাতশত দুই নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করেছেন হযরত আগার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ওয়াস্তাগফিরুহ। নবীজি বললেন, উম্মতেরা বেশি করে আমার আল্লাহর কাছে তোমরা তওবা করো এবং ইস্তিগফার পড়ো। ফাইন্নি আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিয়াতা মাররা। কেন আমি আখিরি জামানার পয়গম্বর, আমি প্রত্যেক দিন একশতবার আমার আল্লাহর কাছে তওবা করি।
নবীর ইস্তেগফার, নবীর তওবা করছে প্রত্যেক দিন একশতবার। আমরা প্রত্যেক দিন কয়বার করা লাগবে? একশো বার করা লাগবে না? কমপক্ষে একশতবার করতে হবে। আমার নবীজির জীবনে কোনো ভুল নাই, কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম নবী আমার। তিনার যদি একশতবার তিনি আল্লাহর কাছে তওবা পড়েন, আমগো তো কমপক্ষে একশতবার কেন এক হাজার বার তওবা করা উচিত। আরে কথা বলেন, আহ গুনাহ যে কি পরিমাণ আমাদের, এটা হিসাব করলে তার বলাই লাগে না। মোহতারাম হাজির, নয় নম্বর ওসিয়ত নবীজি বলছেন, আকসির মিনাল ইস্তিগফার, বেশি করে ইস্তিগফার পড়ো। এবার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ গফুরুর রহিম, বেশি করে ইস্তিগফার পড়লে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাকের সেখানে দুইটা গুণান্বিত শব্দ তিনি বর্ণনা করেছেন, গুণবাচক শব্দ ব্যবহার বর্ণনা করেছেন। ফাইন্নাল্লাহ গফুরুর রহিম, আমার আল্লাহ তাআলা হলো ক্ষমাশীল, আমার আল্লাহ তাআলা পরম দয়ালু। বান্দা, তুমি যখন আমার আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। এবার দশ নম্বর নসিহতটা নসিহতটা আমার আল্লাহ নবী বর্ণনা করেছেন। দশ নম্বর নসিহত হলো ওয়াজকুরিল মাউত। দশ নম্বর নসিহত হলো তোমরা মৃত্যুকে বেশি করে স্মরণ করো, মরণকে বেশি করে স্মরণ করো, গুনাহ বর্জন করতে পারবে। মরণের মুরাকাবা করো, গুনাহ বর্জন করতে পারবে। কত নৌজওয়ান যুবক ভাই অল্প বয়সে মারা যায়, এ নৌজওয়ান যুবক, কত নৌজওয়ান যুবক অল্প বয়সে বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেল, কত নৌজওয়ান যুবক হুন্ডা অ্যাক্সিডেন্ট করে কবরে প্যাসেঞ্জার হয়ে গেল, তার কোনো হিসাব নাই। গত সপ্তাহ দশ দিন আগের ঘটনা, রূপগঞ্জের ঘটনা। মাওলানা শিহাবুদ্দিন নামক একজন মাদ্রাসার তালিবুল আলম ছাত্র হাইয়াতুল উলিয়া মাস্টার্সে পরীক্ষা দিতেছিল মাত্র। এই ছাত্রটা পরীক্ষার চলারত অবস্থার মধ্যে পরীক্ষার মাত্র সময়গুলো চলতেছিল, আসরের পরে তা একটা হুন্ডা দিয়ে অন্য এক জায়গার মধ্যে রওনা করলো। পথের মধ্যে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে জায়গার মধ্যেই মাদ্রাসা ছাত্রটা মারা গেল। মাওলানা শিহাবুদ্দিন তার নাম, সুন্দর তার চেহারা, অল্প বয়সে কবরে আল্লাহ ডাকে সাড়া দিয়ে বান্দা কবরে চলে গেছে। এখন আমাদের আমরা যে বুড়া হয়ে মারা যাবে এর কোনো গ্যারান্টি নাই। আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বললেন, মুআজ ইবনে জাবাল ওয়াজকুরিল মাউত, মরণকে বেশি করে স্মরণ করো, ওয়াস্তাইদ্দা লাহু, মরণের জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। কেমন প্রস্তুতি তুমি গ্রহণ করবা? এখান থেকে যদি আপনাকে বলা হয় কক্সবাজারে আপনাকে পাঁচ দিনের জন্য পাঠানো হবে, আপনি পাঁচ দিনের জন্য যদি কক্সবাজারের দিকে রওনা হন, আপনি আপনার ব্যাগের মধ্যে দুইটা লুঙ্গি নেবেন, দুইটা গেঞ্জি নেবেন, তিন দুইটা পাঞ্জাবি নেবেন অথবা শার্ট নেবেন, দুইটা প্যান্ট আপনি নেবেন কমপক্ষে। কথা বলেন ঠিক কিনা?
কারণ পাঁচ দিন আমাকে সেই জায়গার মধ্যে থাকতে হবে। কাপড় চোপড় বিহীন যদি সেই জায়গার মধ্যে যাই তাহলে আমার সফর বড় কষ্টদায়ক হয়ে যাবে। এই জন্য আপনি আপনার এই সরণ সরঞ্জামগুলো নিয়ে আপনি সেই সফর মধ্যে রওনা করলেন। এই আমার এলাকার মুসলমানেরা, একবার দিলের কান দিয়ে আপনি আমার কথাগুলো শুনেন, মনে মনে আপনি আমার কথাগুলোকে একটু দিলের মধ্যে গেঁথে নেন, বালিশের সাথে মাথাটা ঠেকাইয়ে আপনি একটু চিন্তা করবেন, আপনি আমি যে কবরের দিকে রওনা করলাম, কবরটা একদিনেরও হবে না, এক বছরের জন্য হবে না, একশত বছরের জন্য কবরের জগৎটা আমাদের হবে না, আখিরাতের জিন্দিগিটা এক হাজার বছরের জন্য হবে না। আমার আল্লাহ নবী ডেকে বলেন, উম্মত, ওই জগতের মধ্যে যখন একটা মানুষ যখন আজকে ইন্তেকাল করলো, ইন্তিকাল করার সাথে সাথে মান মাতা ফাকাদ কামাত লাহুল কিয়ামাত, যেই মানুষটা মারা গেল তার জন্য কিয়ামত যেন সংগঠিত হয়ে গেল। এখন তার আখিরাতের জিন্দিগি শুরু হয়ে গেছে। এই জিন্দিগির আর কোনো শেষ নাই, এই জিন্দিগির কোনো পরিসমাপ্তি কোনোদিন তার ঘটবে না। এখানে কবর জগৎ থেকে নিয়ে আমার আল্লাহ পাক পুনরুত্থান কিয়ামতের দিন করবেন। আবার লম্বা হাসর ময়দান আমার আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে সেই জায়গার মধ্যে দাঁড় করিয়ে রাখবেন। সেখান থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামা ভালো হলে ডান হাতে দান করবেন, বাম আমলনামা খারাপ হলে বাম হাতে আমার আল্লাহ দান করবেন। যদি আমল খারাপ হয় তাহলে মিজানের পাল্লাতে তার নেকের পাল্লাকে হালকা করে দিবেন, গুনার পাল্লাটাকে আমার আল্লাহ আল্লাহ বাড়ি করে দিবেন। আমল যদি খারাপ হয় মিজা পুলসিরাত পার হতে গিয়ে বান্দার জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে। এই জগৎগুলো আমাদের প্রত্যেকটা ব্যক্তির জন্য পার হতে হবে। এই জন্য উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের পাশে যখন রওনা করতেন, কবরের সামনে যাইয়া তিনি বেশি পরিমাণ কান্না করতেন, তিনার দাড়ি পর্যন্ত ভিজে যাইত। সাহাবায়ে কেরাম ডেকে ডেকে বলতেন, ইয়া উসমান ইবনে আফফান, আপনি কবরের পাশে আসলে এমন করে কেমন কান্না, এমন করে কেন কান্না করেন? অথচ জান্নাতের আলোচনা করলে আপনি এমন করে কান্না করেন না, জাহান্নামে আলোচনা করলে আপনি এমন করে কান্না করেন না, অথচ কবরের পাশে আসলে এমন করে কেন কান্না করেন? উসমান ইবনে আফফান, আপনার কাছে আমরা জানতে চাই। উসমান ইবনে আফফান বলতেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, এই কবরটা হলো আখিরাতের সমস্ত মানজিল থেকে প্রথম নম্বর ঘাঁটি এবং মানজিল। এই ঘাঁটি যে বান্দার জন্য সহজ হয়ে যাবে, বাকি ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর এই এই ঘাঁটি যে বান্দার জন্য কঠিন হয়ে যায়, আমার আল্লাহ নবী বলছেন সমস্ত ঘাঁটিগুলো তার জন্য কঠিন হয়ে যাবে।
এই জন্য নবীজি বলছেন ওয়াজকুরিল মাউত, মরণকে স্মরণ করো, ওয়াস্তাইদ্দা লাহু, এবং মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি পুরোপুরিভাবে গ্রহণ করো। কি নিয়ে কবর দেশে তুমি রওনা করলা? ঘরের মধ্যে মশা কামড় দিলেই বান্দা মশারি ব্যবহার করে, তেল ব্যবহার করে। এই বান্দা কবরের দিকে আপনি আমি রওনা করলাম, কবরের মধ্যে যে আমার আল্লাহ রাখবেন, এগুলার থেকে বাঁচার জন্য কি আমল গ্রহণ করলাম, সেখানে সাপ বিচ্ছুর ব্যবস্থা করবেন, এগুলোকে থেকে বাঁচার জন্য কি ব্যবহার করলাম, মিজা কবরের মধ্যে মাটি জন্য কি আমল গ্রহণ করলাম। এটাকে বলে এক ধরনের মোরাকাবা, যে আল্লাহ এমন কি আমি নেকা আমি কবর আযাব থেকে আমি বাঁচতে পারবো, যদি আমি কবর আযাব থেকে জন্য সমস্ত গাঁঠিগুলো সহ আমার জন্য সমস্ত গাঁঠিগুলো কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ করে দেখো না। আজান কানে শুনিয়া কেমনে থাকো, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, নামাজের লাইগা কি তোমার মোটেও মায়া লাগে না, নামাজের লাইগা কি তোমার মোটেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু হরকে দারাদ খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দে ইয়াজখুরা মাকাম। আমার দুনিয়ার ভাইয়েরা, এলাকার ভাই, আপনারা আমার পরিচিত মানুষ, আপনারা আমার পরিচিত, আমি আপনাদের পরিচিত। সেই হিসেবে অল্প সময়ের ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটা গুরুত্বপূর্ণ নসিহত আপনাদেরকে শুনাইলাম। যেই দশটা গুরুত্বপূর্ণ নসিহত যুবককে লক্ষ্য করে আমার প্রিয় নবীজি বলেছেন। এক নম্বর হচ্ছে এখলাস, মনের নিয়তকে খাঁটি করা। দুই নম্বর হচ্ছে যথাসময় নামাজ পড়া। তিন নম্বর হচ্ছে আল্লাহ রাস্তায় দান, টাকা পয়সা বিলীন করা। চার নম্বর হচ্ছে রমজানের রোজাগুলো রাখা, পাশাপাশি নফল রোজাগুলো রাখা।
পাঁচ নম্বর হচ্ছে তৌফিক থাকলে হজ করা। ছয় নম্বর হারাম থেকে বেঁচে থাকা। সাত নম্বর রাসুলুল্লাহ সুন্নতগুলোকে অনুসরণ করা। আট নম্বর হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা। নয়, বেশি করে ইস্তেগফার পড়া। দশ নম্বর হচ্ছে সেটা হলো আমাদের রাসুলুল্লাহর তরফ থেকে আমাদের দশ নম্বর গুরুত্বপূর্ণ নসিহত বা ওসিয়ত, সেটা হচ্ছে যে মৃত্যুকে স্মরণ করা এবং মৃত্যুর মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই দশটা জিনিস আমাদের মধ্যে চলে আসলে ওই যে আল্লাহ পাক আমাদেরকে যে বলছেন যে তাহলে তোমরাই সফল, আমরা আসলেই সফল হয়ে যাব। আমাদের দুনিয়াও ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, আখরাত আমাদের অনেক সুন্দর এবং সম্মানজনক হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমরা যেন এই দশটা নসিহত, গুরুত্বপূর্ণ ওয়াজ, এই উপদেশগুলো আমরা সবাই যেন পালন করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।